দেশের সকল মাজারে হামলা প্রতিরোধ ও নিরাপত্তা নিশ্চিতের জন্য সরকারের প্রতি দাবি জানিয়েছে জাকের পার্টি। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জাকের পার্টির এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জাকের পার্টি জরুরি সংবাদ সম্মেলনে তিনি শঙ্কা প্রকাশ করেন। বলেন, জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার বলেন, দেশে অদ্ভুত নিয়ম চলছে। মুসলিমরা হিন্দু সম্প্রদায়ের মন্দির রক্ষায় পাহারা দিলেও নামধারী এক শ্রেণীর উগ্রবাদীরা মাজারে হামলা করছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যাতে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে।
উৎসাহিত করা এবং এর সামগ্রিক ইসলামের প্রকৃত আদর্শ। জাকের পার্টি কখনোই আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলে ছিল না, কখনই বিএনপি নেতৃত্বাধীন 36 দলেও ছিল না। আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমরা স্বতন্ত্র অবস্থানে অহিংস আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছি। অতীতেও আমাদের এই অবস্থান স্পষ্ট ছিল, বর্তমানেও আছে ইনশাআল্লাহ।